আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে ওমানের ভিসা সম্পর্কে একটি সুখবর জানাবো। শীঘ্রই চালু হতে যাচ্ছে ওমানের ওয়ার্ক পারমিট ভিসা, তাই আপনাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। জনবল বা শ্রমিক ভিসা খোলার বিষয়ে ওমানের তরফ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়া গেছে। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে, সেখানে ওয়ার্ক পারমিট ভিসার প্রসঙ্গ আলাপ করেন রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুসি। তিনি বলেন, জনবল ভিসা ছাড়া বাকি সব ভিসা এখন উন্মুক্ত। এটা নিয়েও কাজ চলছে, যাতে শিগগিরই ওয়ার্ক পারমিট ভিসাও দেওয়া যেতে পারে। এ প্রসঙ্গে রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার সরকারের কাছে একটি অনুরোধপত্র পাঠানোর আহ্বান জানিয়ে বলেন, এটি তাকে বাংলাদেশের পক্ষে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে সহায়তা করবে। গত বৃহস্পতিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আল বালুসি। এই সময় প্রধানমন্ত্রীকে এসব কথা বলেন তিনি। ওমানের রাষ্ট্রদূত শেখ হাসিনার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন এবং পুনরায় নির্বাচিত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানান। এই সময় তিনি প্রধানমন্ত্রীকে একটি ওমানের ঐতিহ্যবাহী নৌকার রেপ্লিকা উপহার দেন। এদিন ওমানে থাকা বাংলাদেশিরা ওমান এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে ওমানের রাষ্ট্রদূত একমত পোষণ করেন। ভিউয়ার্স, ওমানের ভিসা সম্পর্কে ভিডিওটি যদি আপনাদের এতটুকুই উপকৃত হয়ে থাকে, তাহলে ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। তাতে করে পরবর্তী ভিসার আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।